আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি ভ্যানিলা স্পঞ্জ কেক সাজানোর রেসিপি। কিভাবে খুব সহজে আপনারা এই ভ্যানিলা স্পঞ্জ কেকটা সাজিয়ে নিতে পারেন সেই সব কিছু থাকছে আজকের ভিডিওতে। খুব সুন্দরভাবে খুব সহজে এমন একটা কেক সাজিয়ে নিতে পারবেন। চলুন তবে এই কেক সাজানোর মূল প্রক্রিয়াতে। কেক সাজানোর জন্য আমি এখানে একটি ভ্যানিলা স্পঞ্জ কেক নিয়ে নিয়েছি। এই কেকটি আমি ভিডিওটা আগের ভিডিওতে রেখেছি। আপনারা যদি এরকম একটি পারফেক্ট স্পঞ্জ ভ্যানিলা কেক তৈরি করতে চান তাহলে আগের ভিডিওটা দেখে আসতে পারেন। আমি কেকটাকে ছাড়িয়ে নিচ্ছি মোল্ড থেকে এবং এখানে একটি বোর্ড নিয়ে নিয়েছি। এই বোর্ডেই কেকটা সাজিয়ে নিব। কেক সাজানোর জন্য আমাকে এই কেকটাকে স্লাইস করতে হবে। আপনারা চাইলে এটাকে দুইটা স্লাইস অথবা তিনটা স্লাইসে ভাগ করে নিতে পারেন। আমি এটাকে তিনটা স্লাইসে ভাগ করে নিব। স্পঞ্জ কেকটা বেশ সফট হয়েছে। এখানে আমি কেকটা তিনটা স্লাইসে ভাগ করে নিয়েছি। দেখুন, সমান সমান ভাগে ভাগ করেছি। আশা করি দেখেই বুঝতে পারছেন। এই পারফেক্টভাবে স্লাইস করতে পারলেই আপনাদের কেক সাজানোটাও খুব সুন্দর হবে। আজকের এই কেকটা সাজানোর জন্য ইনস্টা হুইপ ক্রিম ব্যবহার করছি। আগে থেকেই এটা বিট করে আমি পাইপিং ব্যাগে নিয়ে নিয়েছি। এখানে বোর্ডের উপরে প্রথমে আমি হুইপ ক্রিম দিয়ে নিচ্ছি। হুইপ ক্রিমটা একটু বেশি করেই দিবেন, তাহলে বোর্ডের নিচে পড়ে থাকা এই ক্রিমটা কেকটাকে আটকে রাখতে সাহায্য করবে। আমি চারপাশে এভাবে ছড়িয়ে দিচ্ছি। কেক সাজানোর ক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ টিপস বলতে পারেন। এখন প্রথম স্লাইসটা আমি দিয়ে দিচ্ছি। বেশ সুন্দরভাবে এটাকে সেট করে দিবেন। এরপর আপনারা সুগার সিরাপ ব্যবহার করবেন চাইলে, অথবা মিল্ক সিরাপও ব্যবহার করতে পারেন। এখন আমি উপর থেকে আবার হুইপ ক্রিম দিয়ে নিচ্ছি। এই ক্রিমটাকে একটু সমান করে লেবেল দিয়ে দিচ্ছি। এভাবেই আমি পুরো তিনটা স্লাইস বসিয়ে দেব। আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। সবশেষে নিচের পার্টটা আমি উপরে দিয়ে দিচ্ছি। আপনারা সবসময় নিচের পার্টটা উপরে দিবেন। নিচের পার্টটা যেহেতু ড্রাই থাকে, তাহলে উপরে থাকলে ড্রাইটা একটু কম হবে। এখন চারপাশ ক্রাম কোটিংটা কমপ্লিট করে নিচ্ছি। আপনারা ক্রাম কোটিং করে কিছু সময় তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো ফ্রিজে এটাকে রেখে দিতে পারেন। তারপর মূল সাজানোর কাজটা শুরু করতে পারেন। আমি কিছু সময় ফ্রিজে রেখে বের করে নিয়ে আসছি। এখন সাজিয়ে নিচ্ছি পুরা ক্রিম দিয়ে।
চারপাশ থেকে আপনারা যখন এভাবে পাইপিং ব্যাগে ভরে হুইপ ক্রিম দিবেন তখন লেবেলটা সব পাশেই সমান থাকবে। চেষ্টা করবেন এভাবে দেওয়ার। এরপর আমি স্কেল দিয়ে সমান করে দিচ্ছি। নতুন হাতে এটা করতে একটু কষ্ট হলেও কিছুদিন এভাবে করতে করতে দেখবেন ইজি হয়ে গিয়েছে। আমি চারপাশে স্কেল দিয়ে এভাবে সমান করে দিচ্ছি। ক্রিমটা লেবেল করার সময় আপনারা অতিরিক্ত চাপ প্রয়োগ করবেন না, তাহলে এক পাশের ক্রিম সরে অন্য পাশে চলে যাবে। আজকের এই কেকটা আমি সাজিয়ে নিব ব্লু কালার দিয়ে। তার জন্য সামান্য ব্লু কালার মিশিয়ে নিয়েছি এবং অল্প করে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি এবং পাশেও দিয়ে দিব। কিছুটা কালার আসবে হোয়াইট এবং কিছুটা ব্লু, ছড়িয়ে লেবেল করে দিচ্ছি। আর আপনারা এখানে এইভাবে একটা ব্রাশের সাহায্যে টেনে একটা চমৎকার ডিজাইন তৈরি করে দিতে পারেন। আমি এভাবে দেখুন খুব সুন্দর করে ডিজাইনটা করে নিচ্ছি এবং এই বরাবর নিচেও একইভাবে ডিজাইনটা করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করতে পারেন। ডিজাইন করাটা সম্পূর্ণ নিজের পছন্দের উপরে। আমি চারপাশে এভাবে করে দিয়ে এখন ফুল দিয়ে দিচ্ছি। আমার এটা অনেম নজেল, অনেম নজেল দিয়ে চমৎকার ফুল এঁকে নেওয়া যায়। সম্পূর্ণ কেকে আমি এভাবে ফুল এঁকে দিয়েছি এবং নিচে বর্ডারে আরও একটু ফুল দিয়ে দিব। এটা ছোট স্টার নজেল, এটা দিয়ে ফুল দিয়ে দিচ্ছি। আপনারা এই নজেলগুলো বেকিং আইটেম যে দোকানগুলোতে পাওয়া যায় সেখানে অনায়াসে পেয়ে যাবেন। আমি চারপাশে এভাবে ছোট ছোট করে ফুল এঁকে নিচ্ছি। শেডের এই ফুলগুলো আপনারা খুব সহজে দিতে পারবেন। আমি পাইপিং ব্যাগে সামান্য স্কাই কালার ক্রিম এবং হোয়াইট ক্রিম মিশিয়ে এভাবে শেড ফুলগুলো দিয়ে নিয়েছি এবং ছোট ফুলগুলো একই শেডে তৈরি করে নিচ্ছি। খুব সহজেই এই কেকটা আমি সাজিয়ে নিয়েছি। আজকের এই কেকটা তৈরি করছি জন্মদিন উপলক্ষে, তার জন্য কেকের মাঝে ছোট্ট করে নাম লিখে নিব। নাম লেখার জন্য আমি সাদা হুইপ ক্রিম দিয়েই নামটা লিখে নিব। আমি এখানে হ্যাপি বার্থডে লিখে নিচ্ছি এবং আমি এখানে কিছু সুগার বল দিয়ে নিব। চারপাশে একটু ছোট ছোট করে লাভ দিয়ে দিচ্ছি একই হুইপ ক্রিম দিয়ে। আর আমি এখানে হোয়াইট সুগার বল দিচ্ছি। আপনারা এভাবে পছন্দ মতো সুগার বল দিয়ে কেকটাকে সাজিয়ে নিতে পারেন।
দেখুন, খুব অল্প সময়ে খুব সুন্দর করে পুরো কেকটা সাজিয়ে নিয়েছি। আশা করি আজকের ভিডিওটা আমার দর্শকদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে এভাবে বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন এবং আমাকে জানিয়ে দিতে পারেন কমেন্টের মাধ্যমে কেমন হয়েছে। আর যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন। প্রিয় দর্শক, আপনারা যারা ধৈর্য ধরে আমার ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অপশান অন করে দিতে পারেন, তাহলে আমি যখন ভিডিও দিব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে আমার ভিডিওর নোটিফিকেশান। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।